সমস্ত পয়গম্বর এক জায়গায়, আমার নবী আরেক জায়গায়। আমার আল্লাহ তো আলাস্তু বিরব্বিকুমের মিটিং এর পরে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, নবীদের নিয়ে আলাদা মিটিং করে আমার নবীর নবুয়তের পরিচয় তুলে ধরেছে। এই জিনিসগুলা যদি আপনি মাথায় না রাখেন, নবী তাকে বলা হয় আমার নবীর নবুয়ত। আপনি দেখেন না, আমার নবী এখনো নবুয়তের প্রকাশ করে নাই, নবুয়ত এখনো দাবি করেন নাই, তখন পর্যন্ত মেঘমালা ছায়া দিয়েছে, গাছপালা, তরু লতা, পাথর, আমার নবী যেখানে যেত আমার নবীকে সালাম দান করত। বুঝতে পেরেছেন? নবুয়ত এখনো প্রকাশ করেন নাই। এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। নবী নবী হওয়ার নবুয়ত প্রকাশের পরে ওহুদ পাহাড়ে উঠেছে, ওহুদ পাহাড় খুশিতে আত্মহারা হয়ে ডান্স করা শুরু করেছে। তো পাথর বলেন, পাহাড় বলেন, জীব জড় সব কিছুর মধ্যে আল্লাহ নবুয়তের মারেফত রেখেছেন। কে রেখেছেন? আল্লাহ। এগুলা সব আপনার মাথার ভিতরে যদি থাকে, তখন আপনি যখন সিরতের কিতাব পড়বেন, আমি আল্লাহর ইজ্জতের কসম করে আপনাদেরকে বলছি, এশক নিয়ে, আদব নিয়ে, তাজিম নিয়ে, মহব্বত নিয়ে, আমার নবীর সুন্নতের অনুকরণ নিয়ে কোন ব্যক্তি যদি সিরতের কিতাব পড়ে, স্বপ্নের মধ্যে সে আমার নবীর দিদার লাভে ধন্য হবে। সিরত যখন আপনি স্টাডি করবেন, সিরতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো সিরতের কিতাব, আমার নবীর চরিত্র, আমার নবীর আখলাক, আমার নবীর জীবনী আপনি যখন স্টাডি করবেন, স্টাডি করার পূর্বে একটা জিনিস আমার কাছে পরিষ্কার যদি না হয়, সিরতের কিতাব পড়তে গেলে আমরা ধরা পড়ে যাব। সেটা কি? সেটা হচ্ছে আগে আমার নবীর নবুয়ত এবং নবুয়তের কনসেপ্ট আমার কাছে পরিষ্কার হতে হবে। যদি নবুয়তের কনসেপ্ট পরিষ্কার না হয়, তাহলে তো আমি জীবনীর বিভিন্ন জায়গা থেকে কি করব? আমার দৃষ্টিভঙ্গি, আমার নবীর সিরত যারা স্টাডি করে, একটা মাইন্ডসেট হচ্ছে এইথিস্টিক মাইন্ডসেট। কি মাইন্ডসেট? এইথিস্টিক মাইন্ডসেট। এরা এমনি এমনি করে কুড়ে, বুঝতে পেরেছেন? এখান থেকে প্রশ্ন, এখান থেকে প্রশ্ন। আরেকটা হচ্ছে ওরিয়েন্টালিস্ট অ্যাপ্রোচ। এটা অনেক ক্রিটিক্যাল হয়, অনেক ক্রিটিক্যাল হয়। যেমন আমার নবীর হুদাইবিয়ার সন্ধি, তারা যদি এটাকে স্টাডি করে, তারা বলবে ভয়ে চলে গেছে, ভয়ে চলে গেছে, যুদ্ধ না করার জন্য এই সমস্ত শর্তগুলা মেনে নিয়েছে। অ্যানালাইটিক্যাল, আপনি আমাদের টকশোর মধ্যেও দেখবেন এগুলা ওরিয়েন্টালিস্ট অ্যাপ্রোচ। দুইজনের কাছে নবুয়তের কনসেপ্ট ক্লিয়ার না। সেই কারণে আপনি মুমেন হিসাবে যখন আমার নবীর সিরতের কিতাব পড়বেন, আগে আমার নবীর নবুয়ত বিষয়টা আপনি পরিষ্কার হন, এটা কি জিনিস।
নবুয়ত এলমকে বলা হয়, এলম। যিনি নবী হন উনি উম্মতের শিক্ষক হন। কি হন? শিক্ষক। শিক্ষক ছাত্রের অবস্থা অনুযায়ী বিভিন্ন ধরনের সিলেবাস, বিভিন্ন ধরনের কর্মযোগ্য কর্মপন্থা অবলম্বন করেন। ছাত্রের পক্ষে শিক্ষকের ওই হেকমত বোঝা কখনো সম্ভব হয় না। সুতরাং সিরত পড়ার সময় মাথায় রাখবেন, যার সিরত আপনি পড়ছেন উনি আপনার শিক্ষক না, উনি কুল কায়নাতের শিক্ষক। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা। হাবিব যা জানতেন না, কি জানতেন না, যা জানতেন না আপনি লিমিট করতে পারবেন না। আসমান, জমিন, সৌরজগৎ, গ্রহ, নক্ষত্র, আল্লাহ, হেদায়ত, কোরআন, যা জানতেন না জানিয়ে দিয়েছি। আল্লাহ কতটুকুন জানিয়েছেন লেভেলটা একটু জানতে পারি। লেভেল তোমাকে বললে বুঝবা না, এতটুকুন বুঝো। ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা। আমার আল্লাহ বলছেন এটা এমন ভাবে জানাচ্ছি, আমি আল্লাহ বলছি সেটা অনেক মহান নিয়ামত আমি আমার নবীকে দান করেছি। আপনারা বুঝতে পেরেছেন? এটা যখন মাথায় রাখবেন তখন আপনার ওই প্রশ্ন তোলার যেই প্রক্রিয়া সেটা বন্ধ হয়ে যাবে। নাম্বার ওয়ান। আরেকটা জিনিস মাথায় রাখবেন, নবীর ফজিলত উম্মতের মধ্যে, আল্লাহর বান্দার মধ্যে সবচেয়ে উপরে নবীর, এরপরে রসুল, এরপরে রসুলদের মধ্যে উলুল আজম পয়গাম্বর যারা, তারা সমস্ত পয়গাম্বর এক জায়গায়, আমার নবী আরেক জায়গায়। আমার আল্লাহ তো আলাস্তু বিরব্বিকুমের মিটিং এর পরে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, নবীদের নিয়ে আলাদা মিটিং করে আমার নবীর নবুয়তের পরিচয় তুলে ধরেছে। এই জিনিসগুলা যদি আপনি মাথায় না রাখেন, নবী তাকে বলা হয়, আমার নবীর নবুয়ত আপনি দেখেন না, আমার নবী এখনো নবুয়তের প্রকাশ করে নাই, নবুয়ত এখনো দাবি করেন নাই, তখন পর্যন্ত মেঘমালা ছায়া দিয়েছে, গাছপালা, তরু লতা, পাথর, আমার নবী যেখানে যেত আমার নবীকে সালাম দান করত। বুঝতে পেরেছেন? নবুয়ত এখনো প্রকাশ করেন নাই। এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। নবী নবী হওয়ার নবুয়ত প্রকাশের পরে ওহুদ পাহাড়ে উঠেছে, ওহুদ পাহাড় খুশিতে আত্মহারা হয়ে ডান্স করা শুরু করেছে। তো পাথর বলেন, পাহাড় বলেন, জীব জড় সব কিছুর মধ্যে আল্লাহ নবুয়তের মারেফত রেখেছেন। কে রেখেছেন? আল্লাহ। এগুলা সব আপনার মাথার ভিতরে যদি থাকে, তখন আপনি যখন সিরতের কিতাব পড়বেন, আমি আল্লাহর ইজ্জতের কসম করে আপনাদেরকে বলছি, এশক নিয়ে, আদব নিয়ে, তাজিম নিয়ে, মহব্বত নিয়ে, আমার নবীর সুন্নতের অনুকরণ নিয়ে কোন ব্যক্তি যদি সিরতের কিতাব পড়ে, স্বপ্নের মধ্যে সে আমার নবীর দিদার লাভে ধন্য হবে। কুল কায়নাতের মধ্যে অসংখ্য লোক, আমরা আমাদের উস্তাদদের শুনেছি, আমার উস্তাদ শেখ ডক্টর আলী জুমার জবানে শুনেছি, হুজুর জিজ্ঞেস করা হয়েছে নবীর স্বপ্ন কখন এসেছে? সিরতের কিতাব পড়ার পরে এসেছে। সিরতের কিতাব পড়ার পরে এসেছে। সিরতের কিতাব এই আন্দাজে পড়বেন। এটা কেন শিখাইলাম? এই হুদাইবিয়ার কারণে।